আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে আপনার কাছে যদি চল্লিশ হাজার টাকা থাকে বা পঞ্চাশ হাজার টাকা থাকে, আপনি ছয় মাস পর এই টাকা দিয়ে যদি গরু পালতে পারেন, ছয় মাস পরে এখান থেকে আপনার ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করতে পারেন। সেটা কিভাবে করবেন একদম প্র্যাকটিক্যালি বা খুঁটিনাটি বিষয় আমি আপনাদের সাথে এটা বলার মানে এই অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করবো। আশা করি যাদের কম বাজেট আছে বা অল্প টাকা মূলধন আছে, কিন্তু অনেকে ভাবেন যে আসলে ভাই কেমন টাকা হলে গরু পালাটা শুরু করতে পারি। তো বিশেষ করে যারা ছাত্র অবস্থায় আছে বা কোনো রকম অভিজ্ঞতা নাই, তারা এই ভিডিওটা আসলে তাদের জন্য। আপনার কাছে যদি পঞ্চাশ হাজার টাকার আশেপাশে কোনো বাজেট থাকে তাহলে গরু পালন আসলে আপনার জন্য। সেটা কিভাবে? তো আমি কিন্তু আমার এই ছোট্ট খামারে এখন চারটা গরু আছে, তার তিনটাই গাভী বলা যায়, এখন গাভী হয়ে গেছে। তো আমার কিন্তু একবার চারটে ছিল না, আমার এখানে একটা যে ছিল, তো একটা থেকে মাশাআল্লাহ এখন চারটে আছে। তো সেটা কিভাবে অনেক ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলে কথা বলবো, বা পঞ্চাশ হাজার টাকার আশেপাশে থাকলে ছয় মাসে আপনি সেখান থেকে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কিভাবে লাভ করতে পারেন সেটা একটু আলোচনা করব। তো প্রথম টাকা থাকলে তো হবে না, আর গরু কিনলেই তো হবে না। প্রথমত আপনার চল্লিশ হাজার টাকার আশেপাশে গরুটা কিনতে হবে। দেখা গেছে সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ এই বাজেটের মধ্যে গরু কিনতে হবে। তো অনেকে বলতে পারেন যে ভাই এত কম টাকার গরুতে কি হয়, তো লাভ হয় না তো বা কিছু হবে না। তো কেন হবে না বা অবশ্যই হবে সেটা একটু আলোচনা করি। আপনার নর্মাল একটা সেন্স, আপনি যদি পঁয়ত্রিশ হাজার টাকার একটা গরু কিনেন, অনেকে আবার বলবেন যে ভাই পঁয়ত্রিশ হাজার টাকায় গরু পাওয়া যায় কিনা। পঁচিশ হাজার টাকায় গরু পাওয়া যায়, যদি হাটে যান তাহলে আপনি দেখতে পাবেন। এবং আমার অনেক ভিডিওতে আমি অনেক সময় হাটে গেলে দেখানোর চেষ্টা করি, অনেকে কিন্তু তিরিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা গরু কিনে নিয়ে যায়। তো এই যে যারা সাতাশ হাজার টাকা ত্রিশ হাজার টাকায় গরু কিনে, তারা আসলে কি করে, তারা লাভ করে কিভাবে? তো অনেক সময় আপনারা যদি এই কম বাজেটে পঁয়ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা গরু যদি আপনি কিনেন, এগুলা কিন্তু খাবার খরচ খুবই কম লাগে। এবং এই তিরিশ পঁয়ত্রিশ বাজেটের মধ্যে যদি গরু কিনতে পারেন, এই গরুগুলা আপনি দেখা যাচ্ছে যে আপনার যদি লাগানো যে ঘাস, অনেকে যারা খামার টাইপের তারা কিন্তু, আর এই ভিডিওটা কিন্তু আসলে খামার যারা করবেন তাদের জন্য না, দেখা যাচ্ছে কেবল শুরু করবেন গৃহস্থ বাড়ি বা খামার ভবিষ্যতে করবেন, আগে অভিজ্ঞতা দরকার তাদের জন্য আসলে কিভাবে কি করা যায় আসলে। তো একটা গরু আপনি যদি পঁয়ত্রিশ বা চল্লিশ বা এর আশেপাশে যদি কিনতে পারেন, তো এই গরু দেখা যাচ্ছে আপনি যদি দিনই ছয় মাসে যদি আপনি ঘাস খাওয়া পালেন, আমার এক বন্ধু ইমরান ওই এগুলো এভাবে পালে আর কি, যদি আপনি ঘাসই খাওয়ান শুধুমাত্র, এই গরুটা আপনি যদি ছয় মাস পালেন পঁয়ত্রিশ হাজার টাকার গরু, সাপোজ পঁয়ত্রিশ হাজার টাকারই, নর্মালি এই গরুটা আপনি সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করতে পারবেন ছয় মাস পরে। যদি এটা কেউ অস্বীকার করেন, আমি বলবো আপনার ভুল ধারণা বা আপনি কখনো গরুর সাথে ছিলেন না। এবং এই পঁয়ত্রিশ হাজার টাকার গরু যদি আপনি ছয় মাস পালেন, আর যদি দানাদার খাবার খাওয়ার চেষ্টা করেন, দানাদার খাবার কিন্তু হাই লেভেলে খাওয়ার লাগবে না। এখানে দেখা যাচ্ছে আপনি দেখা গেছে দিনে এক কেজি ভুসি, সাথে যদি কিছু কুড়া খাওয়ান বা কিছু ভুট্টা খাওয়াইলেন, তো স্বাস্থ্যটা মানে আট ছয় মাস লাগবে না তখন, আপনার দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার একটা মোটামুটি একটা বুঝ চলে আসবে। তো দেখা যাচ্ছে এক এক কেজি ভুসির দাম হচ্ছে পঞ্চাশ টাকা, তো আর এক কেজি ভুট্টার দাম যদি হয় চল্লিশ টাকা, এর আশেপাশে ত্রিশ পঁয়ত্রিশ টাকা, দেখা যাচ্ছে আশি টাকা। প্রতিদিন যদি আশি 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 টাকা খায়, আশি টাকা লাগবে না আসলে, দেখা যাচ্ছে ষাট সত্তর টাকা যদি প্রতিদিন খাওয়ান এই পঁয়ত্রিশ হাজার টাকার গরুর, তো ষাট টাকা বা সত্তর টাকা খেলে মাসে হচ্ছে আপনার কত, দুই হাজার টাকা খরচ পড়তেছে। তো পাঁচ মাসে যদি খাওয়ান কত হচ্ছে, দশ হাজার টাকা আপনার খাওয়াইতে পড়বে। তো খাওয়ানোর দশ হাজার টাকা যদি খাওয়ান, পঁয়ত্রিশ বা এর আশেপাশে যদি গরুটা কিনেন কত কত পড়লো, পঁয়তাল্লিশ। এই গরুটা কি ভাই নর্মালি আপনার আশি প্লাস বেচা যাবে? আমি ইনশাল্লাহ মানে যদি আপনি গরুটা ঠিকভাবে নির্বাচন করতে পারেন, ভালো একটা জাত দেখে মোটামুটি একটা মানে সুস্থ গরু যদি কিনতে পারেন, খুব স্বাস্থ্যবান লাগে বা বৈশিষ্ট্য সম্পন্ন কাবু টাবু এরকম হইলে আপনি এই গরু থেকে আপনার ছয় মাস পরে আশি হাজার প্লাস বিক্রি করতে পারেন। তো এদিকে যদি আপনার খরচ হয়ে যায় পাঁচচল্লিশ হাজার টাকা, তো আশি হাজার টাকা বিক্রি করেন বা আশি প্লাস পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার কিন্তু বা ত্রিশ হাজার মিনিমাম তো ত্রিশ হাজার থাকবেই, উপরে যা হয় হবে। তো এটা কি সহজ না? তার মানে তাহলে কি করতে পারেন, আপনার যদি পঞ্চাশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা থাকে আপনি কিন্তু গরু পালন শুরু করতে পারেন। অনেক সময় ভাই বলে যে ভাই এক ভাই আজকে মানে আসলে সবার বাজার তো একরকম থাকে না, দেখা গেছে একজন প্রবাসী ভাই দেশে আসছে, সে এখন খামার দিবে, তো তার তো টাকা পয়সার অভাব নাই। এটা হচ্ছে যারা গ্রামে থাকে বা টিউশনি করে, আমার অনেক খামারি ভাই আছে যারা টিউশনি করে অল্প অল্প কিছু জমায়, একটা প্রথমে দেখা যায় একটা ছাগল কিনে, তো ছাগলটা বিক্রি করার পর তাহলে আস্তে আস্তে একটা গরুর দিকে যায়। আর তো এই যে পঁয়ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা বাজেট আপনি এখন গরু তো কিনলেন, কোন ধরনের গরু কিনবেন? আপনার এই বাজেটে কিন্তু আপনার বকনা বাছুরও পাওয়া যায়, আবার ষাঁড় গরু পাওয়া যায়। বকনা বাছুর কিন্তু এটা হবে না, আপনার এর জন্য ষাঁড় গরু কিনতে হবে। একটু দেখে শুনে আপনি যদি না বোঝেন, একটা অভিজ্ঞতা সম্পন্ন লোক আপনি হাতে নিয়ে মানে আপনার সাথে হাটে নিয়ে যাবেন। কারণ ভাই অনেক সময় যদি আপনি যদি গরু ঠিক মতো নির্বাচন না করতে পারেন তাহলে আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন না। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার যদি কোনো রকম অভিজ্ঞতা না থাকে, দেখা যাচ্ছে একটা অসুস্থ গরু আপনি নিয়ে আসলেন, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আর বিশেষ করে যদি আপনার প্রথম পর্যায়ে থাকে, তো প্রথমে যদি একটা ক্ষতির সম্মুখীন হন, তা দেখা গেছে আপনার এই গরু পালনের প্রতি আপনার একটা অনীহা সৃষ্টি হয়ে যাবে। আর একটা বিষয়, এর আগে আগের একটা ভিডিও মানে আমি বলার চেষ্টা করছি, যদি গরু কিনতে চান বা এই বাজারে কারো থাইকা থাকে, তো এখন যে গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা কিনতে পারবেন, নর্মালি অন্যান্য সময় ওই গরুটার দাম কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ। কারণটা কি, এখন মানুষ অনেক মানুষ আশেপাশে অনেক জায়গায় কিন্তু বন্যা হচ্ছে, গরু বিক্রি করে দিচ্ছে, এবং আমাদের এলাকায় বন্যা নাই, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে গরু খাবার নাই। আমার জানা মতো আশপাশে অনেকেই গরু বিক্রি করে দিচ্ছে। তো এই সুযোগটা কিন্তু আপনি কাজে লাগাইতে পারেন। দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যে গরু কিনবেন, নর্মাল অন্য সময় দেখা যায় এই গরুর দাম হবে পঁয়তাল্লিশ পঞ্চাশ। তো এখানে কিন্তু আপনি অলরেডি দশ হাজার টাকা কিন্তু জিতে যাচ্ছেন।
তো এটা আসলে আপনি পঞ্চাশ হাজার টাকা যদি আপনার হাতে থাকে বা পঁয়তাল্লিশ বা চল্লিশ হাজার টাকাও থাকে, যদি ত্রিশ হাজার টাকা গরু কিনতে পারেন, তো দশ হাজার টাকা খাওয়াইলেন চল্লিশ হাজার টাকা, ছয় মাস পরে এই গরুটা আশি হাজার টাকা চোখ বুজে বিক্রি করতে পারেন। যদি না পারেন তখন আবার প্রশ্ন করতে পারবেন। তো এটা আসলে ছোট্ট একটা আপডেট বা শেয়ার করার চেষ্টা করলাম। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের জন্য আসলে, বা নতুন উদ্যোক্তা হইতে চাইতেছেন বা গরু পালনের সাথে আসতেছেন আসতে চান তাদের উদ্দেশ্যে, তাদের জন্য আসলে এই ভিডিওটা করা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।